হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. আজকে আমি চলে এসেছি আমার এক বন্ধুর অফিসে। তার অফিসে আজকে গণেশ লক্ষ্মী পুজো হবে। আসলে এটা ওদের একটা নতুন মুভি আসছে বাগাডুলি, সেই মুভির মহরত বলতে পারো। তো চলো আমরা দেখি আমরা পুজোতে কি কি করছি।
সমানস্য উদানস্য বেনস্য অমৃত পুস্তরণ মসুস্বা ইদম পনার্থতকম গণেশায় নমো, ইদম আচমনিতকম গং গণেশায় নমো, ইদম তাম্বুলং গং গণেশ নমো, এত দধিপতায় নমো দেবায় শ্রী বিষ্ণবে নমো, এত সম্পদানায় ওং গাং গণপতায় নমো নমো। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ওং মম পূজা জ্ঞানম। এতে গন্ধপুষ্পম নমঃ শিবায় নমো, ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মোক্ষে ওং নমঃ শিবায় নমঃ। সচন্দন বিল্লপত্তং ওং নমঃ শিবায় নমঃ। ওং ধ্যায় নিত্যং মহেশ্বরগিরিদীপং চারচন্দ্রবতসং রক্তকল্পাজ্জল পরশমিগিবাভীতস্তং বিশ্বদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চব্যক্তং তিনয়নম ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। সচন্দন পুষ্পাঞ্জলি ওং নমঃ শিবায় নমঃ। সচন্দন সচন্দন
অ্যাকচুয়ালি আমাদের আজকে মনে হচ্ছে আমাদের দুজনের বাড়ির পুজো।
সেলফি তোলো, সেলফি তোলো। তুই আসবি না, তুই পেছনেই আছিস। তুই যত চেষ্টা কর আসার।
দাও।
ও এসে গেছে সেরকম করে নিভে গেছে। হ্যাঁ, জ্বালাবো কি করে?
দাঁড়াও, এখন দিও না, এখন দিও না।
আমরা যে তখন থেকে নিচ্ছি এটা।
ওটা তো এদিকে আসছে।
ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীলক্ষ্মী দেবী চরণ যুগলে নমো নমঃ।
দুটো আছে না একটা আছে? দাও ওকে দাও।
ভিডিও অন করার মানে কি হলো? খালি নিজের ফুটেজ নিচ্ছিস?
দাও।
আমরা কি পানের জলে ভেসেছি?
আমার আর ওর
নেই তো, কি করে করবো?
শুভ একটু নিই, দু চারটে এবার মাঝে মাঝে ছবিগুলো তুলিস মাঝে মাঝে।
যেটা হেল্প করে সেটা করে দিয়েছে। সেটা তো বললি না।
আমরা আজকে যেটা হেল্প করা সেটা করে দিয়েছি, সেটা তো বললে না।
এই, হতো না কিন্তু আমরা দুজন না থাকলে।
তুমি কি বাকি আছে?
আমি পাইনি।
পুজো লন্ডভন্ড হয়ে যেত আমরা দুজন না
কিছু আলাদাভাবে ভালোবাসা লাগবে তো, তাহলে দুটো বের করতে হবে সবাই যাওয়ার পর।
আচ্ছা বলো।
কথা বলবো।
গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম পরমাত্মায় বহুরূপায় শ্রী বিষ্ণু চরণ যুগলে নমো। ধুনুচিটা বেশ সুন্দর হয়েছে।
বলো বুদ্ধি আমাদের বুদ্ধি।
ওই না, ওই যে পাখাটা না, গণেশ বাবাকে দিয়ে
চোখ বন্ধ করে থাক। আরতি হবে তো এবার।
আর ঠাকুর দেখতে পাবে না।
ঠাকুর দেখতে তুই দেখতে পাবি না সেটা বল।
আচ্ছা, যজ্ঞের বালি এনেছেন?
বালি এনেছিস?
যজ্ঞের বালি এনেছিস?
বালি ছাড়া কি
এবার হাত জোর করে প্রণাম করো, বলো নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টির স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমো। নমো লক্ষ্মী গণেশ যুগলায় চরণ যুগলায় নমো নমো। নমো শ্রী বিষ্ণুবে চরণ যুগলে নমো নমো। নমো সর্বদেব দেবী চরণ যুগলভ্যই নমো নমো।
আমাদের পুজোর এবার যজ্ঞের প্রিপারেশন চলছে। যা হবে আমাদের পুজো জোগাড় হলো আজকে, তখনকার ভিডিওগুলো নেই তাই।
মানে আমাদের এটা বাড়ির পুজো, আর এরা সব মানে গেস্ট এসছে, প্রসাদ খাবে চলে যাবে। যদি এই ভিডিওটা কেউ আমাদের আশেপাশে কেউ দেখে কিছু খারাপ মনে করবে না, যেটা সত্যি আমরা সেটা বলেছি।
হ্যাঁ,
শুক্লাপক্ষে দ্বাদশী তিথৌ বিষ্ণুবে চরণ যুগলে
বাগাডুলি নিতু ফিল্ম প্রোডাকশনের তৃতীয় নিবেদন, বিগ কাস্টিং বিগ বাজেটের ছবি। 2025-এ সরস্বতী পুজোয় সমস্ত প্রেক্ষাগৃহে আসতে চলেছে বাগাডুলি। এখানে পুরো টিম রয়েছে বাগাডুলির প্রায়। আপনাদের জন্য একটা ভীষণ ভালো ছবি আসছে বাগাডুলি, যার প্লেব্যাক করেছে মমতা শর্মা, কুণাল গাঞ্জাওয়ালা, এরা গাইবেন। অসাধারণ কিছু গান আছে, আসছে বাগাডুলি 2025 সরস্বতী পুজো।
বাগাডুলি খুব তাড়াতাড়ি আসছে।
ঘি দাও। ওম শ্রী বিষ্ণুবে সোহা। ঘি দাও, চামচ করে একটু ঘি দিয়ে দাও। ওম নমো উদয় সোহা, ওম বৃহস্পতি সোহা, ওম শুক্রায় সোহা, ওম শনিশ্চরায়।
স্বাহা, ওং নমো রাহুবে স্বাহা, ওং কেতুভ্যৈ স্বাহা।
এটা কি আর জ্বালাবো? আর লাগবে?
আগুনটা এই যজ্ঞটাকে নিয়ে তো নিয়েছো?
নিয়েছি। নিয়েছি, নিয়েছি।
হ্যাঁ, যজ্ঞটাকে নিয়ে গেলে বাহ, কি সুন্দর দেখো।
ও ভিডিও করেছে।
সোহা। ওং নমো দক্ষ যজ্ঞ বিনাশন্যৈ মহাযোগিনী কোটি পরিবৃত্তায় ওং নমো পরমাত্মা বহুরূপায় শ্রী বিষ্ণু ওং নমো পরমাত্মা বাহ ওং নমো পরমাত্মা বহুরূপায় শ্রী বিষ্ণু স্বাহা। ওং নমো পরমাত্মা লক্ষ্মী দেব্যায় স্বাহা। ওং নমো সর্বদেব দেবী শোভা। ওং দক্ষ যজ্ঞ বিনাশন্যৈ মহাযোগিনী কোটি পরিবৃত্তায় ওং নমো পরমাত্মায় বহুরূপায় শ্রী বিষ্ণু স্বাহা। ওং নমো পরমাত্মা বহুরূপায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওং নিহারায় মন্ড সর্বমঙ্গল কামনার্থে নমো শ্রী বিষ্ণবে চরণ যুগলভ্যই নমো নমো। ওং দক্ষ যজ্ঞ বিনাশন্যৈ মহাযোগিনী কোটি পরিবৃতায় ওং নমো পরমাত্মায় বহুরূপায় ওং বিষ্ণু। আমাকে একটু
তুমি এখানে আমাদের দিয়ে দাও, বাকিটা ওই ঘরে গিয়ে দিয়ে আসছে।
আর কি করবো? হ্যাঁ।
হ্যাঁ।
পুজোর চাঁদাটা দয়া করে দিয়ে দেবে।
ফুল হলো একটু, দাঁড়া দাঁড়া, একটু দেখি গলা দেখি, গলা দেখি কণ্ঠ।
যারা দিয়েছে তারা আবার এক্সট্রা করে।
স্টেশনে এসেছিলাম, সেই বেচারা সবার লাস্টে, সে ফুটেজে নেই।
কিছু করার নেই বন্ধুগণ, ক্ষমা করে দেবেন।
ও একটু শরীরটা খারাপ হয়েছিল বলে লেট হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে, সেই কারণে একটু লেট হয়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভগবানের দর্শন পেয়েছি, এটাই বড় কথা। আর দিয়ে এবার আমরা ধাক্কা মারতে।